প্রিয় দর্শক, এখানে একটা জাক কবুতর দেখছি, এই যে দেখুন দেশি জাক কবুতর, পাকা বাঁধতে লেগেছে। এই যে চোখ দেখুন, এটার চোখ ঠোঁট, এটার পা লাল পায়ের কবুতর, অনেক সুন্দর। প্রাইস কত যাচ্ছে ভাই? 200 টাকা মাত্র নর কবুতর, অনেক কম দাম। আপনারা আসুন, জাক কবুতর, নীলা কবুতর, ঢাকা কবুতর অল্প দামে আজকে দেওয়া হচ্ছে, তো আসুন কাটাখালী হাটে আসুন। দর্শক, এখানে একটি টেডি কবুতর দেখছি, এই যে অনেক বড় পাখা, এটার পাখাটা অনেক বড়। দেখুন এসব কবুতর উড়ে, দাম একসময় ভালো দাম ছিল, 4000 5000 টাকা ছিল। অনেকে শিয়ালকুটি কবুতর চাই, এই যে তো মতিঝিল কবুতর চাই, যে মতিঝিল কবুতরের বৈশিষ্ট্য এগুলো হচ্ছে মতিঝিল কবুতর ধরে, টেডি মতিঝিল। এটার দাম, এটা চোখটা পাটা আপনাদেরকে দেখাই, চোখ দেখাইছি। এই যে এটা বডিটা দেখুন, এটার দাম চাইছে মাত্র 500 টাকা, মাত্র 500। প্রিয় দর্শক দেখুন এখানে একটা ঢাকায় কবুতর দেখছি, পাখা দেখুন, এই যে পাখা, এটা দম, এটা চোখটা দেখাই আপনাদেরকে, দেখুন অনেক লাল চোখ, লাল চোখের কবুতর, পা লাল পায়ের কবুতর। এসব কবুতর 2-3 ঘন্টা 4 ঘন্টা এমনি উড়ে। এটার দাম কত যাচ্ছে ভাই? 500 টাকা চাওয়া দাম। দর্শক, এখানে একটি ছিমা কবুতর দেখছি, ছিমা কবুতর আমাদের রাজশাহী লোকাল কবুতর গিরিবাজ চেনার উপায় দেখুন, পা হবে মুচ, এই যে মুচ গলায় হবে রাজশাহী চিনার, যেটা রাজশাহী এটা চিনার উপায়, যেটা রাজশাহীর কবুতর। এটার চোখটা দেখুন, মতি চোখের কবুতর, সাদা ঠোঁট। এটা একটি ছিমা কবুতর, এটা গিরিবাজ, যেটার পাখা পাখা মেরে রেখেছে। এটা বডি, এটার প্রাইস চা হচ্ছে মাত্র 250 টাকা দাম। এটা একটি নর কবুতর। তো আপনারা আসুন, দেখে শুনে কবুতর নেন। প্রিয় দর্শক, এখানে লাখা কবুতর দেখছি আমরা, লাখা কবুতর উঠেছে 2000 টাকা জোড়া। লাখা কবুতর আছে, আরো অন্যান্য কবুতর আছে ভিতরে। আপনারা কাটাখালী হাটে লাখা কবুতরও পাবেন। আসুন অরিজিনাল লাখা কবুতর নিয়ে।